সংবাদ শুনি, আজকে একটা সুখবর দিয়ে শুরু করি। ফ্যাসিবাদ বিরোধী তিন প্রধান রাজনৈতিক দল একমত হয়েছে জুলাই ঘোষণা নিয়ে। অনেকদিন পরে এই কাজটা হয়েছে। আমরা বারবার কয়ে আসতেছিলাম যে যারা ম্যাটার করে বাংলাদেশের রাজনীতিতে তাদের নিয়ে বসেন, এদের নিয়ে বসলে নেগোসিয়েশন সহজ হবে, অল্প দল নিয়ে বসলে। তা না, আলী রিয়াজ ষাটটা দল নিয়ে বসতেছিল। উদয় যারা বুঝেই না বিষয়গুলো, যাদের কোনো স্টেক নাই আগামীর বাংলাদেশে, তারাও এসে বসতেছিল, চা নাস্তা খাইতেছিল, সেলফি তুলিচ্ছিল, আর সেই সেলফি বেচিচ্ছিল, এই সার্কাস চলতেছিল। যাই হোক, বিষয়টা নিয়ে সালাউদ্দিন সাহেব একটা চমৎকার বক্তব্য দিছে, খুবই গোছানো বক্তব্য, আমার খুবই পছন্দ হয়েছে। আসেন আমরা আগে সেটা শুনে আসি। শুনেন,
আমরা জাতীয় ঐক্যমত্য চাই সর্বক্ষেত্রে। আমরা সবাই ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে তুলে ধরতে চাই, সমুন্নত রাখতে চাই, এটাই আমাদের শক্তি। আমরা তর্ক করব, বিতর্ক করব, বহুমত পোষণ করব, ভিন্নমত পোষণ করব, আবার এখানে এসে জাতীয় স্বার্থ ঐক্যমত্য। এটাই হচ্ছে জনগণের সার্বভৌম এখতিয়ার। আমরা গণ অভ্যুত্থান করেছি, ফেসিবাদের বিদায় হয়েছে, এটা কি আইনি ভিত্তি ছিল? এটাকে বলা হয় legitimate expectation of the people. সেই লেজিটিমেট এক্সপেকটেশনকে কি আইনি বৈধতা আমরা দিচ্ছি না? আমরা জুলাই ঘোষণাপত্র কি স্বীকার করিনি? আমরা এই জুলাই ঘোষণাপত্রকে ঘোষণাপত্রের মধ্য দিয়ে সংবিধানের চতুর্থ তফসিল অন্তর্ভুক্ত করব, সেটা অঙ্গীকার করিনি? মৌখিক করেছি, ভাষ্য দিয়েছি, ভাষণ দিয়েছি, লিখিতভাবে দেবো আমরা। জুলাই ঘোষণাপত্রের কি কোনো আইনি ভিত্তি আছে? কনস্টিটিউশনালিটি আছে? তার ঊর্ধ্বে এটা, যেহেতু জনগণের অভিপ্রায়, সবাই মিলে আমরা প্রতিজ্ঞা করছি এই জুলাই ঘোষণাপত্র যেটা ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে, এই ঘোষণাপত্রের সাংবিধানিক এবং রাষ্ট্রীয় স্বীকৃতি আমরা দেবো। কোথায় দেবো বলেছি চতুর্থ তফসিলে, সেটা আমরা বর্ণিত করব, যেহেতু এটার একটা লিগ্যালিটি থাকতে হবে।
দেখেছেন, একদম স্টেটসম্যানের মতো বক্তব্য দিতেছেন উনি। এখন প্রশ্ন হইতেছে, কেন দিলেন এতদিন পরে এই বক্তব্য, কেন হইল এই ঐক্যমত? আসেন সেটা একটু বুঝে দেখি। গভীর একটা ষড়যন্ত্রের আলামত আছে, সেই জন্যই এই ঐক্যমত হইছে। আসেন সেটা বুঝে দেখি। একটা কারণ, আসন্ন বিপদ তারা দেখতে পারতেছে, মানে BNP, এই রাজনৈতিক শক্তিগুলা। মির্জা ফখরুলের বক্তব্য দেখেছেন কিনা জানি না, উনি বলছেন আবারও ওয়ান ইলেভেনের ষড়যন্ত্র হইতেছে। শোনেন,
কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, আমরা যদি সতর্ক না থাকি, তাহলে কিন্তু এক এগারোর মতো ঘটনা ঘটা এখানে অস্বাভাবিক কিছু নয়।
হঠাৎ উনি ওয়ান ইলেভেনের কথা কেন বলতেছেন? ওনারা তো ওয়াকাররা নিয়ে সুখেই ছিলেন, আমরা ওয়াকাররা কিছু করলে ওনারাই চিল্লায় উঠতেন। কিছু একটা ঘটিছে যে এখন ওনারা ওয়ান ইলেভেনের ভয় পাইতেছেন, তাই না? দুদিন আগের কথা। বাংলাদেশে কি ঘটতেছে, ইন্ডিয়া কি করিচ্ছে, সেটা বোঝার জন্য কিছু কিছু মানুষের নড়াচড়া লক্ষ্য করবেন। আপনি মূলত ইন্ডিয়ার প্ল্যান বোঝার জন্য এদের নড়াচড়াগুলো দেখবেন। তার মধ্যে একজন হইতেছে দেবপ্রিয় ভট্টাচার্য, আরেক ভট্টাচার্য। উনি বলতেছেন তিন দিন আগে যে অন্তর্বর্তী সরকারের এক্সিট প্ল্যান নিয়ে ভাবা উচিত। এটা বইলে থামে গেলে হইতো। উনি আরো বলতেছেন, দেখেন, যখন কোনো রাজনৈতিক শক্তি সুষ্ঠুভাবে ক্ষমতা হস্তান্তর করতে ব্যর্থ হয়, তখনই রাষ্ট্র ব্যবস্থায় চরম দুর্বলতা দেখা দেয়, তখনই জরুরি হস্তক্ষেপের প্রয়োজন দেখা দেয়, যা কখনো কখনো অবাঞ্ছিত পরিস্থিতির জন্ম দিতে পারে। জরুরি হস্তক্ষেপ। এবার বুঝতে পারেন মির্জা ফখরুল আশঙ্কার কথাটা মিল খুঁজে পান। মির্জা ফখরুল কোথায় থেকে ওয়ান ইলেভেনের কথা ভাবছেন? এই দেবপ্রিয় কিন্তু ওয়ান ইলেভেন ঘটাইছিল। প্রথম মিটিংটা হয় শফিক রহমানের বাসায়। মতিউর রহমান, মাহফুজ আনাম আর দেবপ্রিয়, এই তিনজনের আসার কথা ছিল।
দেবপ্রিয় বাবু চালাক, তাই আসে নাই, বাকি দুইজন গেছিল শফিক রহমানের সাথে আলাপ করতে। শফিক রহমান ওখানে নিজেই বলছে এই ঘটনার কথা, তো উনি তো ঢাকাতেই আছেন, ওনার এই বিষয়ে সাক্ষাৎকার নিয়ে নিন, দেখেন উনি কি বলে। ওয়ান ইলেভেনের পরে দেবপ্রিয় জেনেভায় পোস্টিং নেয়। দুই হাজার নয় সাল পর্যন্ত জাতিসংঘে জেনেভা এবং ভিয়েনায় যে বিশ্ব বাণিজ্য সংস্থা আছে এবং অন্যান্য আন্তর্জাতিক প্রতিষ্ঠান আছে, সেখানে বাংলাদেশের রাষ্ট্রদূত এবং স্থায়ী প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেন। নিজের সিভি মোটা করে নেয় আর কি। ওনার মা চিত্রা ভট্টাচার্য হাসিনার প্রথম টার্মে সংরক্ষিত মহিলা আসনের এমপি ছিলেন। উনি নিরন্তরভাবে ইন্ডিয়াকে ট্রানজিট দেওয়ার ব্যাপারে ওকালতি করে গেছেন। পত্রিকায় তো আসছে, কিন্তু মাহমুদ ভাইয়ের কথা শোনেন, মাহমুদ ভাইয়ের কথা শুনেন,
আর একজন পাওয়ারফুল ব্যক্তি এই সরকারের, তার সম্পর্কে দুই চারটে কথা বলা দরকার। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য এই সরকারের প্যারালাল ফাইন্যান্স মিনিস্টার। এই ডক্টর দেবপ্রিয় এত পাওয়ারফুল, আপনাদেরকে এক এগারো সরকারের সময় মনে করিয়ে দেই, এই ডক্টর দেবপ্রিয়র জন্য বাংলাদেশের আইন পরিবর্তন করা হয়েছিল তাকে সরকারি পদ দেওয়ার জন্য। আপনারা ভুলে যান, ওই যে বলি না বাঙালি মুসলমান বড় তাড়াতাড়ি ভুলে যান। এই doctor Debapriya was a beneficiary of one eleven government, ভুলে গেছেন আপনারা সবাই? এই দেবপ্রিয় দু হাজার পাঁচ সাল থেকে পুরো এক এগারো সরকারের সময় বাংলাদেশে ইন্ডিয়ান করিডোর দেওয়ার জন্য তিনি প্রতিদিন ক্যাম্পেইন করেছেন, বিদেশিদের টাকা নিয়ে প্রতিদিন সেমিনার করেছেন তিনি, যাতে বাংলাদেশে তথাকথিত করিডোর, তথাকথিত ট্রানজিট দেওয়া হয়।
শুনেছেন? উনি তো ইকোনমিস্ট, তাই না? মানে দেবপ্রিয় বাবু রাশিয়ায় পড়েছেন, সেন্ট্রালাইজড ইকোনমি মানে কেন্দ্রীভূত ইকোনমি নিয়ে। আমাদের দেশে কিন্তু এটা না, বুঝেছেন? আমাদের দেশে ফ্রি মার্কেট, এখন উনি ফ্রি মার্কেটে কাজ করছেন, এক্সপার্ট হয়ে গেছেন, কি মজা। আপনি হোমিওপ্যাথি পড়ে এলোপ্যাথিক চিকিৎসা করছেন, হ্যাঁ, রোগী বাঁচবে, বাঁচবে না মরে। তো উনি তো বড় ইকোনমিস্ট, তাই না? হ্যাঁ, মানে বহুত জানেন, বহুত লেখাপড়া করেন, তাই না? লেখাপড়া যারা করে, যারা জ্ঞান চর্চা করে, তাদের নাম গুগল স্কলারে খুঁজে পাওয়া যায়। আসেন গুগল স্কলারে খুঁজি ওনার নাম আছে কিনা। এডিটর সাহেব ওনার নাম দেখেন, সিপিডির ওয়েবসাইটে ওনার যে নাম আছে সেই নাম দিয়ে খুঁজেন। এডিটর সাহেব আছে নাই, ওনার যেই নাম সিপিডির ওয়েবসাইটে আছে সেটা দিয়ে তো সার্চ দিলাম, তাই না? ওনার পাবলিকেশনের একটা লিস্ট আছে সিপিডির সাইটে, কার কার সাথে বই এডিট করেছেন দেখেন, এডিটর সাহেব দেখেন কার কার সাথে বই লিখেছেন, বইয়ের চ্যাপ্টার লিখেছেন, কিন্তু অরিজিনাল রিসার্চ এইগুলা যেগুলো নিচে দেখান, দেখেছেন? দেখান টাইটেল গুলো একটু দেখান। এগুলো কোনো কাজ দেবপ্রিয় বাবু, সিরিয়াস কাজ, পাতে দেওয়ার মতো, এটা ইকোনমিক্স এর কাজ। ওর ইকোনমিক থিওরিতে আপনার অরিজিনাল কন্ট্রিবিউশন কি, ব্রেক থ্রু থিঙ্কিং কি? নাই তো, কিছুই নাই। তাই রাজনৈতিক ভাষ্য দিয়ে নিজের ওজন বাড়াইতে হয় কেন ভাইজান? একবার তো ওয়ান ইলেভেন কইরা দেশের মজা লেগেছে না, আর একবার চান্স চান, এগুলো থামান, একাডেমিক কাজ করেন। ইন্ডিয়ার ওয়াকারের সাথে ঘুটু কইরা আবার পার পাবেন না, কয়ে দিলাম আগেই, সাবধান করে দিলাম। কয়েকদিন আগে উনি কইছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে আর একটা সরকার আছে, সরকারের ভিতরে আর একটা সরকার। শুনেন,
আমরা সরকার বলতে যাদের দেখি আনুষ্ঠানিকভাবে, আসলে তার ভিতরেও আরেকটা সরকার আছে এবং সরকারের ভিতরে যে সরকার আছে এইটা এখন আর কোনো গোপন বিষয় না, এটা সকলের কাছে প্রকাশ্য।
উনি নিজেই কাজ করেছে এই সরকারের সাথে, প্রফেসর ইউনূসের সরকারের সাথে। প্রফেসর ইউনূসের সরকার তো এদের ছাড়া চলে না, আবার কমপ্লেন করে সরকারের ভিতরে সরকার আছে। কাদের উল্লেখ করতে চায় সেটা আপনারা বুঝেন। হ্যাঁ, তো যাই হোক, আবার ওই লেখাটা ওয়াকারের পথ বালক শেয়ার দিয়া বলে একদিনে বুঝিছেন, কানেকশন গুলো বুঝতে পারেন। দেবপ্রিয়, জিল্লুর, চ্যানেল I, প্রথম আলো, ডেলি স্টার, মতিউর রহমান চৌধুরী, awamilig, Waker আর ইন্ডিয়া মিলে ঘুটু পাকিতেছে।
এই ঘুটু পাকানো বন্ধ হবে না, একটা ঘুটু বন্ধ করবেন আর একটা ঘুটু চালু করবে, নানা শক্তি দিয়ে চেষ্টা চালাবে আবার কিভাবে আওয়ামী লীগকে আওয়ামী লীগ নামে না হইলেও ফিরে আনা যায়। কেউ কেউ বলে যে আপা ফিরবে না, যেমন তাসনিম খলিল। আসেন সেটা নিয়ে একটু আলাপ করি।
আপা কি সত্যি সত্যি গেছেন না আবার আসছেন?
আপা আর আসবে না, আমার আমার ধারণা আর কি। হ্যাঁ।
এই তাসনিম খলিলটা নিয়ে আমরা পুরো এপিসোড বানামু বানামু হয়তো এটা পরেই দিমু আর কি। ওরে বাড়ি দিলে না কিছুদিন লাইনে থাকে, তারপর আবার কুত্তার লেজের মতো আগের অবস্থায় ফিরে আসে। তাই ঠিক করিস ওখানে রেগুলার ইন্টারভেলে বাড়ি দিব আর কি, এটা অব্যাহত থাকবে। যে তত্ত্ব আনিছে অভ্যুত্থানের মাধ্যমে কোনো সরকারের পতন হইলে তার ফিরে আসার সম্ভাবনা নাই, বহুত বুঝে আর কি। হ্যাঁ, মানে একটু স্টাইল কইরা ফ্যাসাং ফ্যাসাং কইরা ফটর ফটর মাঝে মাঝে দু একটা ইংরেজি শব্দ ঢুকে দিয়ে কয়, তো ইংরেজি যেহেতু কয় ঠিকই কয়, তাই না? হ্যাঁ, কেউ তারা চ্যালেঞ্জ করে নাই। আরে ফার্দিনান্দ মার্কোস জুনিয়র, স্বৈরশাসক মার্কোস সিনিয়রের ছেলে, দুই হাজার বাইশ সালে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে না, গণ অভ্যুত্থানে পতিত হয়েছিল না মার্কোস? তার সন্তান ছত্রিশ বছর পরে ডেমোক্রেটিক্যালি ফিরে আসিছে। এশিয়ার কথা, এশিয়ার এক্সাম্পল আসে তত্ত্ব কপসায়, সাংবাদিক তো ফ্যাক্ট চেক করলে তো বাইর হইতো এই কথাটা ভুল, হুইমে কইয়া দেয়, ওই নিজে ফিরে আনবে। দেখেন হাসিনা কই নিজে ফিরে আনবে। রাজনীতি নিয়ে যা বলে ওই তার নাইনটি নাইন পার্সেন্ট ভুল, জানি না, বুঝেই না আসলে পলিটিক্সটা, কিন্তু পলিটিক্স করবে, রাজনীতিতে একটা বিশাল ফিগার হয়ে থাকবে। হ্যাঁ, মাহফুজ আনাম ও ওয়ান ইলেভেন করিছে, ওরা একটা করা লাগবে আর কি। দুই হাজার আঠারো সালে ওর সাথে ঘনিষ্ঠভাবে কাজ করেছিলাম ঐক্যফ্রন্টের নির্বাচনের টাইমে। আমি তখন আন্ডারগ্রাউন্ডে ঐক্যফ্রন্টের পেজটা গুলো আমি চালাইতাম, সোশ্যাল মিডিয়া কন্টেন্ট আমি বানাইতাম, গান বানাইছিলাম। এই যে খলিল ভাই আছেন নিরাপত্তা উপদেষ্টা, উনি গান লিখে দিছিলেন, নিজে গাইয়া সুর করে দিছিলেন, সেটা রেকর্ড করেছি ঢাকায়, কেউ কাজ করতে রাজি হয় না। মুজিবুর রহমান মঞ্জু এক সেলেক্ট জোগাড় করে দিল, রেকর্ডের জন্য স্টুডিও ভাড়া করে পুলিশ রেড দেয়, বিদিকে অবস্থা। যত ভিজুয়াল ডিজাইন ওইটা করে দিত রিফাত হাসান বিনা পারিশ্রমিকে, সব বলে যাওয়া দরকার। যাই হোক, সেই টাইমে সে আমারে কয় আমেরিকানরা আমাকে কনভিন্স করেছে আমি যেন ঐক্যজোটকে সাপোর্ট করি। হ্যাঁ, তার মানে একটা ব্যক্তি এত গুরুত্বপূর্ণ যে আমেরিকা ওনারে কনভিন্স করতে হয়। হ্যাঁ, মানে নিজেরা যে কি ভাবে, কি যে ভাবে এরা। আমি একদিন কইলাম যে ইলেকশনে তো জেতা যাবে না, জিততেই দিবে না। সে আমারে বলে আজিজ, মানে মোটা আজিজ আর কি, ওর সাথে সিস্টেম করা আছে, সে শেষ মুহূর্তে সাপোর্ট দিবে। তো এদের রাজনীতি নিয়ে আন্ডারস্ট্যান্ডিং এইরকমই, বুঝছো? নিজেরা ফুলায় ফাঁপায় পার্সোনাল ক্যারিশমা দেখাইতে হবে। যাই হোক, আর আজকের চাইতে বেশি কিছু না বলি, এইসব আপা ফিরবে না টাইপের কথা বইলা আওয়ামী লীগের বিরুদ্ধে যে কালেকটিভ সিরিয়াস একটা কন্টিনিউয়াস স্ট্রাগল চালাই যেতে হবে, সেটা যেন বাদ দেয় সবাই, সেই কোশিশ করছি। এইগুলা বইলা আওয়ামী লীগ মনে হয় ফিরে নাই। আওয়ামী লীগ একটা দল না, এটা পলিটিক্যাল কালচারাল ইকোনমিক একটা ইন্ডাস্ট্রি, এটা পুরোপুরি ইন্ট্যাক্ট। গোপালগঞ্জ নিয়ে যে হাউকাউ হয়েছে, এটা এই ইন্ডাস্ট্রি করেছে। এই যে আশোক দেখেন কয় গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে, আশোক কলে ঘুমায় ছিল হাসিনার আমলে। হ্যাঁ, আপনি দেখেন দুই হাজার চব্বিশ সালে বর্ষা বিপ্লবের সময় একটা স্টেটমেন্ট দিছে, দেয়, কিন্তু প্রফেসর ইউনূস সরকার আসার পরে একের পর এক স্টেটমেন্ট দিয়ে যাইতেছে। দেন কি বলিছে, এনসিপির নেতারা স্বল্প সংখ্যক সমর্থকের উপস্থিতিতে সমাবেশস্থলে উপস্থিত হয়ে বক্তব্য দেন। বক্তব্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও আওয়ামী লীগকে লক্ষ্য করে কিছু আক্রমণাত্মক মন্তব্য করা হয়। এই মন্তব্যের পরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং পরে সংঘর্ষ ভয়াবহ আকার ধারণ করে। এনসিপি নেতাদের বক্তব্যের প্রতিক্রিয়ায় সাধারণ জনতা রাস্তায় নেমে আসে। এক পর্যায়ে তিন ঘন্টা ব্যাপী রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে। সাধারণ জনতা নেমেছিল, হ্যাঁ, অস্ত্রশস্ত্র দেখি নাই আমরা হাতে, হ্যাঁ, মানে দোষ এনসিপির, এনসিপির নেতারা হাজিরই হয় নাই, তার আগেই তো এনসিপির মঞ্চে হামলা হয়েছে, তাই না?
এই একই কথা তাসনিম খলিল বলতেছে, কারণ তাসনিম খলিল ক্যাটাগরিক্যালি মিছা কথা বলছে এটা নিয়ে। যাই হোক, আমি ভিডিও করতেছি, সেটা ওর জবাব দিতে হবে, মিছা কথা দেখাই দিব। এই আইন এবং সালিশ কেন্দ্রকে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের একটা বিবৃতি দিছিল, দেয় নাই। এখন জায়গায় উঠেছে পৌরুষ, এগুলাই হইতেছে আওয়ামী লীগের ফিরে আসা। এই আওয়ামী লীগের ফিরে আসার পার্ট তাসনিম খলিল। তাসনিম খলিল নিজেই আওয়ামী লীগ একটা, ও নিজে ছাত্রলীগ করতো তো, জানেন না? তাসনিম খলিল বলছে যে অনেক লোক এটা আওয়ামী লীগকে ঠেকাই দেবে, মানে বাঙ্গুল্যান্ডের সুশীল এলিট ঠেকাবে, ঠেকাইছিল। বাঙ্গুল্যান্ডের সুশীল এলিট হাসিনা ঠেকাইছিল, খেদাইছিল। ওরা ঠেকাবে বাংলাদেশের সাধারণ মুসলমান, মুসলমান নাম পরিচয় নিয়ে ঠেকাবে। ওরাই ছিল জুলাই আগস্ট বিপ্লবের শক্তি। জুলাই আগস্ট বিপ্লবের মূল মাঠের শক্তি ছিল আরবান পৌর মুসলমান জনগণ। সেই জন্যই এখনো এক বছর পরে মর্গে থাকা ছয়জন শহীদের পরিচয় পাওয়া যায় না। এরা হতদরিদ্র, হয়তো তাদের পরিবারও নাই, ওরাই ঠেকাবে, ওরাই হাসিনা তাড়াইছে। তাসনিম খলিলরা তাড়ায় নাই, ওর সেই হ্যাডমই নাই মাঠে দাঁড়ায় ওই লড়াইটা করবে। আর হ্যাঁ, ওদের মাঠে নামানোর ক্ষমতা খোদা তাআলা আমাদের দিচ্ছেন। যা দেখাইছে ওটা স্যাম্পল, পিকচার আভি বাকি হয় মেরা দোস্ত। ওরা যেন আবার মাঠে নামে সে ব্যবস্থা করে যাবো। আমার জীবদ্দশায় না পারলেও এমন কাজ করে যাবো যেন পরের প্রজন্ম আবার একটা বিপ্লব কইরা গরিবের রাষ্ট্র কায়েম করে। এই রাষ্ট্রের দখল দরিদ্র মানুষ না নেওয়া পর্যন্ত আর সকল সুশীল বাঙ্গু এলিট বড় লোকদের সমস্ত সামাজিক আর রাষ্ট্রীয় কর্তৃত্ব থেকে উৎখাত না কইরা আমরা বিশ্রাম নেব না। আগামী দিনগুলোতে একে একে অভিনব ঘটনা ঘটবে, আপনারা দেখবেন সেই ঘটনা ঘটাবে সাধারণ মানুষ। সেই জন্যই আমাদের পিছে লাগে এই তাসনিম খলিলেরা। এই রাষ্ট্রের নিয়ন্ত্রণ, এই সমাজের ভাষ্য, এই ইতিহাসের মালিকানা আর কোন সুশীল, সুবিধাভোগী, এলিট, বড়লোক, কোন বুদ্ধিজীবী, ব্যবসায়ী চক্র কিংবা কোনো বিদেশপন্থী লবির একচেটিয়া সম্পত্তি হইতে পারে না। এই রাষ্ট্রের মালিক এই ভূখণ্ডের ভবিষ্যতের নির্মাতা। এখন সেই মানুষ যে জানে কিভাবে রিক্সা চালাইতে হয়, কিভাবে পাথর ভাঙতে হয়, কিভাবে কারখানার মেশিন চালাইতে হয়, কিন্তু যার সন্তানের ওষুধ কেনার জন্য টাকা থাকে না, যাকে রাষ্ট্র সবসময় ভুলে যায়, তাদেরকে ক্ষমতাবান করাটাই রাজনীতি আমার। জুলাই আগস্ট বিপ্লব আমাদের দেখাইছে ক্ষমতা পাল্টায় না শুধু ভোটে, পাল্টায় গণতন্ত্রের নামে সাজানো নাটক দিয়ে না, ক্ষমতা পাল্টায় সাধারণ জনগণের মানুষের ভেতরে জমে ওঠা ঘৃণা, বেদনা আর আশা যখন একসাথে দাঁড়ায় মাঠে, গলিতে, ফেসবুকে লাইভে চোখে চোখ রেখা, আমরা জানি ওরা ফিরতে চাইবে অন্য নামে, অন্য মুখে, অন্য চক্রান্তে। ওদের হাতেই আজকের গণতন্ত্র ছিল বন্দী, আজকের গরিব ছিল লাঞ্ছিত, কিন্তু আমরা ফিরে যাব না, কারণ পিছনে শুধুই পরাজয় আর সামনে একটা দারিদ্র বিনাশী গণতান্ত্রিক ন্যায়ভিত্তিক ইনসাফের রাষ্ট্র গড়ার লড়াই। এই লড়াই আমাদের, এই রাষ্ট্র গরিবের হবেই। আর যারা ভাবে এই আগুন নিভে গেছে তাদের বলি, চোখ রাখো রাস্তায়, কান রাখো বাতাসে, পিকচার আভি বাকি হয়। আমরা আবার আসবো, আরো সংগঠিত হইয়া, আরো প্রস্তুত হইয়া, আরো দৃঢ় সংকল্প নিয়া। ইনকিলাব জিন্দাবাদ, গরিবের রাষ্ট্র কায়েম হোক, আওয়ামী ফ্যাসিবাদ নিপাত যাক, সামাজিক ন্যায় বিচার ইনসাফের বিপ্লব দীর্ঘজীবী হোক।